আজ চব্বিশে মার্চ সোমবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। কালীগঞ্জে মাদক বিরোধী সেনা অভিযানে বিএনপি নেতার বাসা থেকে বিপুল পরিমাণ মাদক ও সেবনের সরঞ্জামাদি সহ আটক দুই। কালিগঞ্জ ব্যুরো হাফিজুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেনা ক্যাম্পের অধিনায়কের নেতৃত্বে মাদক বিরোধী অভিযানে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাদক ব্যবসায়ী কাজী রাব্বি হোসেনের আস্তানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য, রামদা, লোহার পাইপ, মাদক সেবনের সরঞ্জামাদি ও নগদ টাকাসহ দুইজনকে আটক করেছে সেনা ক্যাম্পের সদস্যরা। রবিবার তেইশে মার্চ দুপুরে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার পাউখালী অবস্থিত সেনা ক্যাম্পের সদস্যরা বৌতলা ইউনিয়নের মৌতলা গ্রামে যুবদল নেতা রাব্বির বাড়িতে অভিযান চালিয়ে এগুলো উদ্ধার করা হয়। অভিযানের সময় যুবদল নেতার বাড়ি তল্লাশি করে পঞ্চাশ পিস ইয়াবা, পনেরোটি ইয়াবা সেবনের কলিকা, পনেরোটি গ্যাস লাইট, দুইটি সিরিঞ্জ, একটি রামদা, একটি চব্বিশ ইঞ্চি লোহার পাইপ, পাঁচটি মোবাইল এবং নগদ তিরিশ হাজার টাকা উদ্ধার করে জব্দ করা হয়। জেলা মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম জাতীয়করণ না করে আউটসোর্সিং করার প্রতিবাদে মানববন্ধন। নিজস্ব প্রতিনিধি জানান, সাতক্ষীরা জেলা মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম জাতীয়করণ না করে আউটসোর্সিং করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার তেইশে মার্চ সকালে সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে শত শত শিক্ষক ও শিক্ষিকারা মানববন্ধনে অংশ নেয়। সুন্দরবনের গভীরে আটকে পড়া সাত জেলেকে উদ্ধার করল কোস্টগার্ড। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, সুন্দরবনের পক্ষীচরে ফিশিং ট্রলার গ্রাউন্ডিং হয়ে আটকা পড়া সাত জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। রবিবার তেইশে মার্চ বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। সাতক্ষীরা জামায়াতের বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার মাহফিল মিলন মেলায় পরিণত। নিজস্ব প্রতিনিধি জানান, সাতক্ষীরা জামায়াতের বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার মাহফিল মিলন মেলায় পরিণত হয়েছে। রবিবার তেইশে মার্চ বিকালে শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্ক সংলগ্ন পৌর অডিটোরিয়ামে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।